আট দফা কেন্দ্রীয় দাবিকে কেন্দ্র করেই সারা রাজ্যব্যাপী জেলায় জেলায় জমায়েতের কর্মসূচি ছিল। 4ঠা নভেম্বর পূর্ব মেদিনীপুর জেলার ক্ষেত্রে এই সমাবেশ অনুষ্ঠিত হয়েছে 6 শতাধিক সদস্যদের উপস্থিতির মধ্য দিয়ে। দুপুর 2টায় বর্ণাঢ্য মিছিল নিমতৌড়ি চক থেকে জেলাশাসক দপ্তর পর্যন্ত এসেছে এবং তারপরেই আমরা এখানে সমাবেশ শুরু করি এবং সমাবেশে আমাদের প্রস্তাব উত্থাপন করেছেন আমাদের যুগ্ম সম্পাদক কমরেড মিহির খাঁড়া এবং প্রস্তাবের সমর্থনে বক্তব্য রেখেছি আমি জেলা সম্পাদক এবং তারপর সংহতিমূলক বক্তব্য রেখেছেন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সম্পাদক কমরেড রাকিবুর রহমান। এরপরেও বক্তব্য রেখেছেন 12 জুলাই কমিটির জয়েন্ট কনভেনার কমরেড বিশ্বরঞ্জন দিন্ডা। এবং আমাদের আজকের সমাবেশের একটি চমকপ্রদ বিষয় ছিল, সেটা হচ্ছে যেহেতু এখন বাংলাভাষী ভাষীদের উপর আক্রমণ বিভিন্ন স্তরে হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, এমনকি রবীন্দ্রনাথের সৃষ্ট বঙ্গভঙ্গ আন্দোলনকে সামনে রেখে আমার সোনার বাংলা এই গানটির উপরে যেভাবে নিষেধাজ্ঞা জারি করছে কেন্দ্রের শাসক দল, তার বিরুদ্ধে সমাবেশে দাঁড়িয়ে উপস্থিত সমস্ত দর্শক এবং শ্রোতৃমণ্ডলী সমবেত কণ্ঠে এই গানটি সমুচ্চারিত করেন এবং তার মধ্য দিয়ে তারা শপথ গ্রহণ করেন, বাংলা ভাষার উপর আক্রমণ আমরা কোনো মূল্যেই বরদাস্ত করব না, তার জন্য যে কোনো ধরনের সংগ্রাম আমাদের জারি রাখতে হয়, রাখব। আমাদের মোট 8 দফা দাবি এবং এই জেলাগতভাবে দুটি দাবি, মোট 10টি দাবিকে নিয়ে আমরা জেলা শাসকের কাছে উপস্থিত হই। জেলা শাসকের পক্ষে এডিএম জি তানিয়া পারভিন তিনি এই ডেপুটেশন গ্রহণ করেন এবং তিনি স্বীকার করেছেন দাবিগুলি ন্যায্য এবং আমি কেন্দ্রীয়গতভাবে যেগুলি আছে সেটা যেমন আমরা সচিব স্তরে পাঠিয়ে দেবো, জেলাগত বিষয়ে যে দুটি দাবি আছে তার অন্যতম হচ্ছে 4টি ট্রেজারিতে আমাদের পেনশনাররা নানাভাবে হয়রানি হচ্ছে, সেটা থেকে সমস্যার সমাধান করা এবং মেছেদা থেকে তমলুক আসার জন্য 8টা থেকে 11টা পর্যন্ত বা বাসের ক্ষেত্রে যথেষ্ট অসুবিধা হয়, সেই কারণে আরও যথেষ্ট পরিমাণ বাস ছাড়ার বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। তিনি বলেছেন কিছু না পারি অন্তত সর্বশেষ সমস্যার সমাধানে আমি সহযোগিতা করব। আমাদের আলোচনা আজকে খুবই সৌহার্দ্যমূলক হয়েছে এবং পরবর্তীকালে সমাবেশে আমরা সমস্ত বিষয়টি উত্থাপন করেছি এবং এরপরে এই 8 দফা দাবিকে নিয়ে আগামী 14 তারিখ আবার কলকাতায় মুখ্য সচিবের কাছে ডেপুটেশনের কর্মসূচি আছে সারা রাজ্যব্যাপী। আমরা সেভাবেই আমাদের জেলা থেকে 4খানি বাস, 4টি মহকুমা থেকে 4টি বাসে করে আমরা প্রায় 250 জন আমাদের পেনশনার বন্ধু এই সমাবেশে উপস্থিত হবেন।
আজকে প্রধান বক্তা হিসেবে কারা কারা ছিলেন?
বক্তা হিসেবে প্রথমে প্রস্তাব রাখেন আমাদের পেনশনার সমিতির জেলার যুগ্ম সম্পাদক কমরেড মিহির খাঁড়া, প্রস্তাবের সমর্থনে বক্তব্য রাখেন জেলা সম্পাদক কমরেড নিমাই যাদব এবং রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্পাদক কমরেড রাকিবুর রহমান, তিনিও সমর্থনে বক্তব্য রাখেন। এরপর প্রস্তাব সমর্থন হয় এবং এরপরে সমাবেশে বক্তব্য রাখেন 12 জুলাই কমিটির যুক্ত জয়েন্ট কনভেনার কমরেড বিশ্বরঞ্জন দিড্ডা।
ডেপুটেশনে যে আপনারা ছিলেন, মানে প্রতিনিধিমূলক না জমায়েত করে?
প্রতিনিধিত্বমূলক মাত্র আমরা চারজন উপস্থিত হয়েছিলাম। সেখানে উপস্থিত ছিলেন কমরেড রাকিবুর রহমান, রাজ্য কমিশন কমিটির জেলা সম্পাদক, পেনশনার সমিতির জেলা সম্পাদক কমরেড নিমাই যাদব এবং যুগ্ম আহ্বায়ক comrade joint secretary comrade Mihir Khara এবং আমাদের মহকুমা সম্পাদক কমরেড দুলাল অধিকারী।
আপনার নাম?
আমার নাম নিমাই যাদব, আমি জেলা সম্পাদক।
পেনশনার সমিতি, তাই তো?
হ্যাঁ, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশন সমিতি জেলা পূর্ব মেদিনীপুর জেলার জেলা সম্পাদক।